এক, দুই, তিন, চার, চারটে পরোটা 3টে 30, চারটে পরোটা দুটো ডিম 50। ভালো দেখে চারটে ডিম আলাদা রেখে দিস তো। ওই দিদি দুটো বললো না, এই যে ব্যাগ বল, এমনি এখান থেকে চারটে ডিম একটা প্লাস্টিকে রেখে দিস. তরকারি আনলিমিটেড। এই যে দু জায়গা 100 দিয়েছে তো, আর দেখাতে হবে না। আর তোর খিদা লাগলে খেয়ে নিবি।
স্পেশাল কম্বো করে দাও।
হ্যাঁ হ্যাঁ হবে, দে। এই ডিমগুলো চল, স্পেশালের প্রচুর লোক আছে।
দাদা, কি খেতে এসছো তুমি? কি খাবে গো?
রাজুদা পরোটা।
পরোটা। আর কি নিচ্ছ আবার? ও বাবা, কাস্টমারটা আপেল বলছে।
জলটা ভরে দে রে মামা, জলের জগটা কি হলো? জলের জগটা ওদিকে না, ওদিকে না। আপেল। স্যার বলুন।
স্পেশাল কম্বো করে দাও একটা, পার্সেল করে দাও।
কয় জায়গা? এক, দুই, তিন, চার, চারটে পরোটা দুটো ডিমে আমার লস, কাস্টমার বাঁচানোর জন্য।
সসটা একটু বেশি করে দেবো।
চারটে পরোটা দুটো ডিম আনলিমিটেড, তরকারি আনলিমিটেড, 50 টাকা দেবেন। 3টে 30, চারটে পরোটা দুটো ডিম 50। আজকে একটা বড় নিয়ে আসবি, বুঝলি? কি বলতো?
ডাব। তুই অন্য কিছু বললি, আমি ডাব আনতাম। দুটো পরোটা একটা ডিম।
দুটো পরোটা একটা ডিম 30 টাকা। অনেকক্ষণ পর পেলাম দুটো পরোটা একটা ডিম মাত্র 30 টাকা, 30 টাকা। Thank you. সবজি সোয়াবিন দেখে দিলাম ভাই, কেমন হয়েছে স্যার বলুন? চারটে পরোটা দুটো ডিম 50, তিনটে পরোটা 30 টাকা।
দুটো দিবি, দুই জায়গায়।
খাবেন তো?
হ্যাঁ, অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ, অনলাইন না করলেই ভালো হয়, অনলাইনে প্রচুর ডিস্টার্ব হচ্ছে। এই যে গেটটা চেয়ে নে ভাই, আসো ভেতরে এসে খাও। ছোলোগুলো একটু ছুলে এটা পরিষ্কার করে বলো, আর তো বেশি নেই। চারটে পরোটা দুটো ডিম 50 টাকা।
এই তো রাজুদার পরোটার কাছে।
আরে দাদা বলো।
তিনটে পরোটা দিন।
রাজুদা।